ত্বক উজ্জ্বল এবং সুন্দর করবার জন্য, ত্বকের সমস্ত দাগ ছোপ দূর করবার জন্য এই প্যাকটা একবার ইউজ করে দেখো।
Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে অনেক অনেক বেশি নিজের খেয়াল রাখছো।
প্যাকটা তৈরি করতে লাগবে 2 চামচ আটা, যে আটা রুটি হয় সে আটাই নেবে এতে।
আটাতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin B, vitamin E, silicon এবং সালফার, যা ত্বককে উজ্জ্বল এবং সুন্দর করে তোলে।
দেবো এতে 1 চামচ গুঁড়ো দুধ।
গুঁড়ো দুধে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, এছাড়া ভিটামিন বিও আছে এতে, যা ত্বককে উজ্জ্বল এবং সুন্দর করে তুলতে খুব কাজ দেয়।
আর মেশাবো এটাতে টক দই দিয়ে।
দইয়েতে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বককে উজ্জ্বল করে, ত্বককে এক্সফোলিয়েট করতে সাহায্য করে, এছাড়া ব্রণ কমাতেও সাহায্য করে থাকে এই দই। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নাও, যাতে একটুও লাম না থাকে।
আমার যতটা লাগবে আমি সেই অনুযায়ী পরিমাণটা বলেছি, তোমরা কম বেশি করে নিতে পারো।
এবার এটা তোমরা সারা মুখে লাগিয়ে নাও, নিয়ে 15 মিনিটের মতো ওয়েট করো। শুকিয়ে এলে নর্মাল জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নাও। এটা তোমরা সপ্তাহে দুদিন ইউজ করো, দেখবে ত্বক উজ্জ্বল ও সুন্দর হয়ে উঠবে। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।